আজ 15 নভেম্বর 2025, লংতরাই গুঁড়ো মশলার উদ্যোগে Tripura র বিভিন্ন প্রান্ত থেকে রিটেলার এবং ডিস্ট্রিবিউটারদেরকে নিয়ে 6 দিন 5 রাত্র কাশ্মীর ট্যুরের এক বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আমরা লংতরাই পরিবার দীর্ঘদিন যারা আমাদের সঙ্গে ডিস্ট্রিবিউটার এবং রিটেলাররা যুক্ত ছিল, প্রত্যেক বছরই আমাদের এই ট্যুরের ব্যবস্থা করা হয়। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই ব্যবস্থাপনা। আমরা মনে করি যে শুধু আমরা ভালো প্রোডাক্ট বানালাম, সেটার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ এই ভালো প্রোডাক্টটাকে কনজিউমার পর্যন্ত পৌঁছে দিতে হলে সুদৃঢ় রিটেলার এবং ডিস্ট্রিবিউটারের নেটওয়ার্ক দরকার। তো এটাকে মাথায় রেখে আমরা আজকের এই কাশ্মীরের ট্যুরের ব্যবস্থা করেছি। আমি আশা করছি যে এই যে কাশ্মীরের ট্যুর, সেটা যারা আমাদের এই স্কিমের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের এই যাত্রা শুভ হবে, এই আশা আমি রাখছি। নমস্কার।